আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে গেছিলাম সাভার স্ট্যান্ডে। তো সেই সাভারের সেই বিখ্যাত ঝালমুড়ি, অনেকের মুখে গল্প শুনি। তো আজকে চিন্তা করলাম যে একটু বাসায় নিয়ে যাই, পার্সেল নিয়ে আসছি। তো তার আগে আরেকটা জিনিস দেখাই, সিঙ্গারা, দুই টাকার সিঙ্গারা, দুই টাকার সিঙ্গারা এটা সাভারে পাওয়া যায়, এটাও নিয়েছিলাম দশ পিস।
দুটি হইয়া
তো এখানে এটা আমরা এখন আবার স্পেশালভাবে মাখাবো। মাখানোর জন্য আমরা প্রথমে কিছু পেঁয়াজ এবং মরিচ কুচি করে নিছি। পেঁয়াজ মরিচ কুচি করার পরে এখন এটার ভিতরে মশলাটা ঢেলে দেবো। এখানে মশলার ভিতরে উনি দিয়ে দিয়েছে, দেখলাম ঘুনে, তারপরে মুরগির ডেনা, চামড়া, পাখনা এইসব দিয়ে একটা মশলা বানানো, সেই মশলা উনি দিচ্ছে। ওর ভিতরে পেঁয়াজ রসুন, এই পেঁয়াজ মরিচও দিচ্ছে। তো মশলাটা ঢাললাম।
বেটা তো ফটফটাই করছে। হ্যাঁ।
এই সিঙ্গারাটাও ভেঙে দিলাম, সিঙ্গারাটা দিয়ে দিলাম। তো এখানে কি কি আছে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে মুরগির মাংস, সলিড মাংস, মুরগির এই যে মাংস, পঞ্চাশ টাকা হলো প্লেট। এক প্লেটের ভিতরে এই একখান মাংস, এই একখান মাংস, এই একখান মাংস, তিন টুকরা মাংস, একটা গলার হাড্ডি, ছোট ছোট আছে আরো। তো এখন যেটা করবো, আগে মাংসগুলা ভাঙিয়ে নেবো, যাতে মুড়ি মাখাইলে সব মাখার ভিতরে সুন্দরভাবে মিশে যায়। এই যে মাংসগুলো আগে সুন্দরভাবে ভাঙিয়ে নিলাম। মাংস না, এটা হলো মুরগির ছাট মাংস। এটা পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে মাখাই নেই।
মুড়ি দেবো কত রে?
দাও তোমার মন মতো।
এই যেটা দোকান থেকে যে মুড়িটা দেশে আর কি, পার্সেলের সাথে যে মুড়িটা আসছে সেই মুড়িটা হইলে এই। এখন এর ভিতরে আমি বাসার থেকে আর কিছু মুড়ি অ্যাড করব, কারণ মশলা অনেক দিছে, পর্যাপ্ত পরিমাণে মশলা দিয়ে দিছে। এখান থেকে মুড়ি কিছু দিয়ে দেব। হবে রূপালিরে ডাক দাও।
আর
তাহলে আমরা এর ভিতরে এখন একটু সরিষার তেল অ্যাড করব। হালকা একটু সরিষার তেল অ্যাড করলে একটু ঘ্রাণ আসবে। আয় তামিম, কাইব, রূপালি, তোমরা সবাই আসো, মুড়ি মাখানো হয়ে গেছে। কাইব অল্প এক মুঠ খাও, প্রতিদিন আনা হয় না
ওই যে ওই যে ওটাই আছে
কিছু। এটা আমরা যেহেতু ঘরোয়াভাবে আবার মিক্স করছি, কিছু চানাচুর এর সাথে অ্যাড করব।
মিডিয়া আছে।
চানাচুরটা অ্যাড করলাম, একটা আলাদা ফ্লেভার নিলাম। ও লোক তো ফ্লেভার একটা দেশেই, তারপর আমরা একটু একটু ভিন্ন ফ্লেভারে খাইলাম। না, এখন এখান থেকে সবাই গামলার থেকেই খাও। একটা বাটি দাও, নানির বাটিতে দিই। তো এখন আমরা সবাই পরি খাওয়া দাওয়ার জন্য এই করতে আছি। কাইব খাইতে আছে, ওদিকে রূপালি খাইতে আছে, নানি খাইতে আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।